আপনি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ একদম আনকমন স্টাইলিশ, সামনে কিন্তু আবার সিম্পল।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে তাদের জন্য।
প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি দেখেন সম্পূর্ণ কোয়ালিটিফুল ধরনের।
ফর্মাল ব্যাগই যেগুলো,
হ্যাঁ এগুলো ফর্মাল ব্যাগের ভিতরে প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটাই ভিডিও কল দিয়ে দেখা তারপর নিতে পারবেন। ফ্রন্ট ওয়াশগুলো প্রত্যেকটাই আনকমন, একবারে ন্যারো ফিটিংসের কোনো ঝামেলা নাই।
একদম
আর স্টিচটা কি পরিমাণ দেখেন না, কাজগুলো দেখেন না ভাই, একবারে পিটানো কাজ করা, কোনো ঝামেলা নেই, ন্যারো ফিটিংসের কোনো ঝামেলা নাই, একদম ইউনিক ভাই, একদম আনকমন কালার, মেরুন কালার।
কোয়ালিটিগুলো দেখেন, দারুণ কোয়ালিটি, ইউনিক কালার না, মেরুন কালারের মধ্যে
এগুলো ওয়াশ কি রং উঠে টাকা ফেরত, বললামই তো আপনার। প্রত্যেকটা প্যান্ট কি স্টিচ ফ্লেক্সিবল থাকবে। এই যে একটা অলিভ কালার ভিতর আছে, এই দেখেন প্যান্টটা, কাজগুলো দেখেন না ভাই, প্রত্যেকটা প্যান্টের কাজ, কালারটা দেখেন না, অনেক কাজগুলো দেখেন না, তার জন্য এই ধরনের স্টাইলিশ ফ্যাশনেবল ব্যাগই আছে।
এই একটা কালার, হ্যাঁ ব্যাক সাইড অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটা তারা নিতে পারেন এগুলো।
আর কাজগুলো দেখেন না, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর কাজ করে, প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ বললাম না, ব্ল্যাকের মধ্যে একটু অ্যাশ ওয়াশের ভিতরে।
ব্ল্যাক, হ্যাঁ এস টাইপের কালার।
হ্যাঁ
ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রবাসী আছে তারাও নিতে পারবেন। ডিফারেন্ট কালার চাই অনেক অ্যাশের ভিতর।
এইসব কালারগুলো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু একদমই নতুন একটি শপে চলে আসছি। এই মুহূর্তে আছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলাতে, আর এই মুহূর্তে আছি কিন্তু আমরা জিন্স পয়েন্টে, যেখান থেকে খুব সুন্দর সুন্দর স্টাইলিশ জিন্স প্যান্ট, তাছাড়া মোবাইল প্যান্ট আছে, বেগি প্যান্টের কালেকশন আছে। তো বিস্তারিত সবই দেখাবো। আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এবার দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
একবার আনকমন কিছু স্টাইলিশ ডিওর jeans, ডিওন, এফক্স, লিভাইস, এই তিনটা ব্র্যান্ডের কিছু প্যান্ট দেখাবো ব্র্যান্ড কোয়ালিটির।
আচ্ছা,
আপনি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, জাস্ট অসাধারণ।
আর কাজগুলো দেখেন এখানে খুব সুন্দর কাজ করা।
ওকে, যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে তাদের জন্য।
ব্যাক সাইডের কাজটা দেখেন, হ্যাঁ একদম আনকমন স্টাইলিশ, সামনে কিন্তু আবার সিম্পল একদম একদম।
নিউ মার্কেটের মধ্যে এত ভালো ভালো প্যান্ট পাওয়া যায়,
ভাই অ্যাকচুয়ালি আমাদের জিন্স পয়েন্ট, আমরা সব সময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে কাজগুলো দেখেন আপনি, আর আমাদের প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, একদম ডপ 5 ডপ 6 এই ধরনের কাপড়গুলো।
প্রিমিয়াম কোয়ালিটি,
আর এগুলো আমাদের 29 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, হ্যাঁ সাইজ হবে অ্যাভেলেবেল।
সাইজগুলো অ্যাভেলেবেল।
আর প্রত্যেকটা কাপড় কালার গ্যারান্টি, আমাদের কালার রং সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা,
আরেকটা কালার, একই দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ
এই যে, হ্যাঁ মানে আপনারা এই শপে কেন আসবেন? আসলে কিন্তু নিউ মার্কেটের মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন পাবেন।
ডিফারেন্ট কিছু পাবেন। আর আমাদের জিন্স প্যান্ট আল্লাহর রহমতে আমাদের কাছে ভালো জিনিসটাই পাবেন কম প্রাইজে।
আপনার চতুর্পাশে দেখতেছি শুধু জিন্স প্যান্টেই।
আর শুধু প্যান্ট আর প্যান্ট, আর প্রাইসগুলো রাখতেছি একেবারে রিজনেবল প্রাইস। এগুলো আমাদের দোকান প্রাইস 1300 টাকা, আজকে বাই ফার্স্ট আমাদের দোকানে সেই আমরা অফার প্রাইজে দিব 1300 টাকার প্যান্টগুলো মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, 100% সিরিয়াসলি 1300 টাকার প্যান্টগুলো মাত্র 1000 টাকায় দিব।
1000 টাকায়? সিরিয়াসলি 1000 টাকায়?
আর প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর এই প্যান্টগুলো কিন্তু 1300-1400 টাকা আমার নর্মালি দোকানে বিক্রি।
আচ্ছা,
যেহেতু ভাই আজকে প্রথম আসলো আর আমরা এই জন্য অফার রেটে যেইটা নেবেন প্রত্যেকটা প্যান্টে আজকে 1000 টাকা রেটে দেখাবো জিন্স প্যান্টগুলো।
1000 টাকার ভিতরে। আচ্ছা,
সেক্ষেত্রে ব্যাগি মোবাইল এগুলো আবার প্রাইস কমে রাখবো। এই একটা দেখেন সুপার লাইটের ভিতর
তা আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি, কথায় কাজে মিল পাবেন, যেই প্রোডাক্টটা চাবেন সেটাই পাবে।
100% যেটা চাবেন ওইটাই পাবেন। আর যদি আপনার কোনো ডাউট ফেল থাকে সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে দেখা তারপর নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
কোনো কনফিউজ থাকবে না আপনার।
আর আপনাদের দোকান নাম্বার কত?
আর আমাদের লোকেশন হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট ভাই, নিউ সুপার মার্কেটের ৩য় তলা 159 নম্বর দোকান আমাদের।
ওকে, এটা তো খুব একটু কালারটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে, ডিপ ওয়াশ।
আর এই একটা কালার দেখেন, এটাও ফিনিশিংগুলো দেখেন না, হ্যাঁ একদম ডিপ কালার ভিতরে কাজগুলো দেখেন, পকেটের কাজগুলো একদম ডিফারেন্ট।
আচ্ছা,
আর সামনে ফ্রন্ট ওয়াশগুলো প্রত্যেকটাই আনকমন।
একদম
আর আমাদের প্রত্যেকটা কাপড়ে কালার রং কস গ্যারান্টি, যদি কালার রং কস চলে যায় সেক্ষেত্রে আপনি অবশ্যই মানি ব্যাগ গ্যারান্টি পাবেন।
একদম গ্যারান্টি পাবেন।
আর ভাই আমরা ভাই ফুডের দোকান না যে আমাদেরকে পাবেন না, আমাদের স্থায়ী দোকান নিউ মার্কেটের মতো জায়গায়, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো প্রতারণার সুযোগ নাই।
আচ্ছা, কোনো সমস্যা হলে শপে আসতে পারবেন।
আর আমাদের যারা ঢাকার ভিতরে থাকেন অবশ্যই শপে এসে নেবেন। কাজগুলো দেখেন না ভাই, একবার পিটানো কাজ করা।
কোয়ালিটিগুলো দেখেন, দারুণ কোয়ালিটি।
আর এই প্যান্টগুলো 1300-1400 টাকা দোকানের প্রাইস, কিন্তু অফারে দিতেছি মাত্র 1000 টাকায়, 1000 টাকা, মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
আর এগুলো প্রাইস একদম ফিক্সড, এগুলো কম রাখার কোনো সম্ভাবনা নাই, কোনো সুযোগই নাই।
আচ্ছা, একদম ওকে, ডিপ কালারের ভিতর।
এই একটা দেন ডিপের ভিতর, ডিপের ভিতর অনেকে পছন্দ, ব্ল্যাক ডিপ কালার।
অনেকে ডিপ ওয়াশগুলো পছন্দ করে, হালকা একটু স্ক্র্যাচ করা,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো পরলে আপনার এক্সট্রা কোনো ফিটিংসের কোনো ঝামেলা নেই, ন্যারো ফিটিংসের কোনো ঝামেলা নাই, জাস্ট পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন ভাই।
নিবেন আর পরবেন শুধু।
হ্যাঁ হ্যাঁ, এই ব্ল্যাকের ভিতরে একটা দেখেন জি স্টারের কাজগুলো দেখেন, পকেটের কাজটা।
দেখেন, আচ্ছা, পকেটের মধ্যে একটু অ্যাম্বুশ ইয়া করা, ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে 3D wash, ওয়াশটা কিন্তু 3D, একবার আনকমন, বর্তমানে এগুলো চলতেছে একবার আনকমন।
আচ্ছা, সম্পূর্ণ 3D। এগুলো ওয়াশ করলেও যাবে না এরকম ওয়াশগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়াশ কি রং উঠে টাকা ফেরত, বললামই তো আপনাদের, এরকম কোনো সম্ভাবনা নেই কালার ওঠার মতো।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে যারা নিতে চায়, এটার সিস্টেমটা কিভাবে?
সিস্টেমটা হচ্ছে আমাদের কাছে যদি আপনারা যারা ঢাকা বাইরে নিতে চান অবশ্যই অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ দিয়ে দিবেন। আমরা আপনার লোকেশন অনুযায়ী মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে মাল দেখে মালের টাকা দিতে পারবেন। শুধু পাঠানোর খরচ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে হলে 100 টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, কত সুন্দর না?
এই কাজটা দেখেন না ভাই, একদম আনকমন, একদম ডিফারেন্ট।
ব্যাক সাইডটা খুব ভালো লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা কাজগুলো পিটানো কাজ করা ভাই, একবার খুব সুন্দর আনকমন কাজ করা, একবার খুব সুন্দর ইউনিক কাজ করা।
আচ্ছা, তাহলে এগুলো সব থাকতেছে আজকে 1000 করে।
1000 টাকা প্রাইজের ভিতর পাইতেছেন এই প্যান্টগুলো। এই আর একটা লাইট ওয়াশের ভিতর, সুপার লাইট সবাই পছন্দ করে এগুলা, হ্যাঁ, একেবারে খুবই আনকমন।
এই যে লাইট ওয়াশ যারা পছন্দ করে, খুব সুন্দর। একদম যে কোনো deep colour T shirt, shirt.
হ্যাঁ হ্যাঁ, আর প্যান্ট প্রত্যেকটা প্যান্ট কি স্টিচ ফ্লেক্সিবল থাকবে, যেহেতু আপনি নামাজ পড়ার জন্য হাঁটা চলার জন্য খুব কমফোর্টেবল হবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা 29 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, আর যারা 28 তারাও পড়তে পারবেন, যারা 37 স্টিচের কারণে 37ও পড়তে পারবেন।
সাইজ হবে। আচ্ছা, দেন এই একটা কালার লাইট ওয়াশের মধ্যে।
এই একটা কালার দেখেন না, কাজটা দেখেন না ভাই, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর, খুব পিটানো কাজ করা প্রত্যেকটাই কাজ।
আর প্রতিটা পকেটের কাজগুলো খুব সুন্দর, বাম্বু সেলাই।
আর প্রাইস কমে দিতেছি, প্যান্টের মান কিন্তু কম না ভাই, প্যান্ট কিন্তু 1300-1400 টাকা প্রাইজের প্যান্ট।
এইগুলোই তো আবার অন্য জায়গাতে কিনতে গেলে 1300 1400,
হ্যাঁ, আমাদের মার্কেটে বিক্রি হইতেছে ভাই, অন্য অন্য দোকানে 1300, 1400, 1500 এই প্যান্টগুলো বিক্রি হইতেছে।
1300 1400। ইভেন আমার ভিডিওতেও আছে।
জাস্ট আমরা কমে বিক্রি করতেছি এই জন্যই যে কাস্টমার কিনে স্যাটিসফাই থাকে, আমাদের লাভ অল্প, সেল যেন বেশি হয়, এই দিদাই বিক্রি করা।
আচ্ছা,
এই দেখেন প্যান্টটা, কাজগুলো দেখেন না ভাই, প্রত্যেকটা প্যান্টের কাজ, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর, খুব পিটানো কাজ করা।
ব্যাক সাইড অনেক সুন্দর। আচ্ছা, চমৎকার।
আর ওয়াশগুলো খুবই ডিফারেন্ট।
আচ্ছা,
খুবই ডিফারেন্ট ওয়াশগুলো, আর প্রত্যেকটাই কালার গ্যারান্টি।
একদম
আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই দোকানে আইসা দেখে নেবেন, সবচেয়ে ভালো হয়। আর ঢাকার বাইরে যারা আছেন, যারা প্রবাসী আছেন, অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, একুরেট সাইজ দিবেন।
একুরেট সাইজটা।
অনেকে প্যান্টের ভিতরে লেভেল দেখে সাইজ দেয়, এটা না, লেভেল কোমর ফিতা দিয়ে মাপ দিয়ে সাইজ দিবেন।
আচ্ছা,
এই প্যান্টের কাজটা দেখেন না ভাই, একদম ডিফারেন্ট, একদম আনকমন ভাই, স্টিচ।
এই যে ডিজাইনটা দেখেন,
আর এগুলো কিন্তু সব কিছুর সাথে ম্যাচিং করে পরা যায়, এই কালারগুলো একবার সব কিছুর সাথে ম্যাচিং করে পরবেন।
একদম লাইট কালার তো সবকিছুর সাথে মানানসই,
হ্যাঁ, একবারে টি শার্ট শার্ট যেই কোনো কিছুতে পরবেন ভালো লাগবে।
ম্যাচিং করে ইউজ করা যাবে।
এই একটা দেখেন না, পুনার্স কালারটা দেখেন না, অনেক কাজগুলো দেখেন না, ডিফারেন্ট কাজ করে একবারে।
আচ্ছা, অনেক সুন্দর তো এটা, মানে কোনো পার্টি প্রোগ্রামে ইউজের জন্য দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পার্টি, অনুষ্ঠান, ওকেশন সব জায়গায় পড়তে পারে। এটা আরেকটা কালার আছে, আসতেছে, মাল এখন রেডি হয় না।
আচ্ছা, এই যে
এই একটা দুইটা কালার পাবেন এটার, খুব চমৎকার কাজগুলো, একদম ডিফারেন্ট কাজ করা।
খুব চমৎকার একটা প্রোডাক্ট। আর বিশেষ করে ফিনিশিংগুলো দেখতে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ পাইপিং সেলাই।
হ্যাঁ, আমাদের ফিনিশিং কোয়ালিটি প্রত্যেকটাই কোয়ালিটি ভাই, খুবই কোয়ালিটিফুল প্যান্টগুলো।
আচ্ছা
আর যারা ব্ল্যাক চান, একবার কুচকুচে ব্ল্যাক ডায়মন্ড যেটা চায়নাটা, এটা কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, উঠা গেলে আমরা টাকা ফেরত দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অনেকেরই একটা কমপ্লেইন থাকে ব্ল্যাক ওয়াশ করলে কালার চলে যায়, তাই নাকি?
এই যে এটা অরিজিনাল ব্ল্যাক, আর যে লোকাল ব্ল্যাক চান, লোকাল ব্ল্যাক আমাদের কাছে পাবেন, এই যেগুলো লোকাল।
ও হ্যাঁ, এগুলো থেকে কালার যাবেই, বাট এইটা দেখেন।
হ্যাঁ, এগুলো কালার যাওয়ার আমরা গ্যারান্টি দিই না, কিন্তু এগুলো কালার চলে যায় সেক্ষেত্রে আপনার মানি ব্যাগ গ্যারান্টি। কাপড়টা ধরেন আপনি তাহলে যেটি অনেক পার্থক্য।
আচ্ছা, রাত দিন পার্থক্য।
আর কাজগুলো দেখেন না, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর কাজ করা, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা একবার আনকমন।
হ্যাঁ, বললাম না প্রতিটা প্যান্টেরই পকেটের ডিজাইনগুলো সুন্দর।
আর কাপড় লোকাল কাপড় আমরা কোনো ব্যবহার করি না, আমাদের প্রত্যেকটা কাপড়ই চাইনিজ কাপড়, চায়না কাপড়।
আচ্ছা,
এই একটা কাজ দেখেন না, এফক্সের খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটি, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, প্রত্যেকটা প্যান্টই স্টিচ।
দেন এই একটা আছে। আচ্ছা, আসলেই স্টিচের মধ্যে।
আর প্রাইস একই থাকবে 1000 টাকা, সাইজ হবে 28 থেকে 36 মতো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 1000 করে,
অনেকে ডিপের ভিতরে পছন্দ, ডিপ কালার।
ডিপ কালারের ভিতরে। হ্যাঁ, এখানে দেখেন একটু লেদার দিয়ে একটু ডিজাইন করা,
কাজগুলো দেখেন খুব সুন্দর কাজ করা, হ্যাঁ লেদার দিয়ে কাজ করা। আর সামনে 3D wash, এই ওয়াশটা কিন্তু একবার 3D uncommon, এক দারুণ ওয়াশ।
ওয়াশটা দেখেন দারুণ।
আর প্রত্যেকটাই কালার কিন্তু 100% গ্যারান্টি, সাইজ 29 থেকে 36 অ্যাভেলেবেল।
সাইজ তো দেওয়া যাবে,
আর আমাদের দেখে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন সেক্ষেত্রে পাইকারি নিতে পারবেন।
পাইকারি নিতে পারবে।
পাইকারি যদি আর্লি যোগাযোগ করবেন অবশ্যই, যত দ্রুত সম্ভব যোগাযোগ করা যায়। একটা দেখেন সুপার লাইটের ভিতর
আচ্ছা, সুপার লাইট কত সুন্দর না, আর দেখতেও ভালো লাগে।
এই ধরনের প্যান্টগুলো সবাই পছন্দ করে ভাই। ওয়াশগুলো দেখেন খুব সুন্দর ওয়াশ, খুব সুন্দর।
হ্যাঁ,
আর প্রাইস একই থাকবে 1000 টাকা।
1000 টাকা।
ব্ল্যাকের ভিতরে অনেকে পছন্দ ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে একটু অ্যাশ ওয়াশের ভিতরে।
ব্ল্যাক, হ্যাঁ এস টাইপের কালার, পিছনে কাজটা খুব সুন্দর, প্রাইস একই থাকবে 1000 টাকা।
হ্যাঁ, অ্যাশ টাইপের। এই যে
আর প্রত্যেকটাই কিন্তু কালার রং কস গ্যারান্টি ভাই।
1000 টাকা। তারপরে একটা আরেকটা আছে ওয়াশের মধ্যে। হ্যাঁ,
কাজগুলো দেখেন না, প্রত্যেকটা কাজ কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা ভাই।
একদম
আর এগুলো প্রত্যেকটাই কালার খুবই জোস জোস কালার ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর প্রোডাক্ট।
আপনি যে কটা কালার দেখেছি প্রত্যেকটা প্যান্টই আপনার নিতে মন চাইবো, কারণ এত সুন্দর কালার।
আচ্ছা
আর এই প্যান্টগুলো এত কম প্রাইসে কেউ দিবে না ভাই, একমাত্র জিন্স পয়েন্ট ছাড়া কেউ এত কমে এই প্যান্ট দিবে না।
আচ্ছা, হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র 1000 টাকার ভিতরে
এত সুন্দর প্যান্ট, এত সুন্দর কালার, কাপড় কোয়ালিটি, এফক্সের কাজগুলো দেখেন না, সম্ভব এমবোস করা কাজ প্রত্যেকটা কাজ।
আমরা। আচ্ছা,
আর প্রত্যেকটা ওয়াশই কিন্তু খুব ডিফারেন্ট ওয়াশ ভাই, একদম খুবই কোয়ালিটিফুল প্যান্টগুলো।
প্রতিটা ওয়াশই মানে একটার সাথে একটা মিলবে না।
কিন্তু আমরা কম লাভে দিতেছি, মনে করেন না যে আপনার খারাপ প্যান্ট দিতেছি, কম লাভে ভালো প্যান্ট দিতেছি ভাই।
আচ্ছা,
লাভ কম করতেছি কিন্তু জিনিস আপনারা ভালো পাইতেছেন।
তারপর এই একটা প্যান্ট দেখেন, মানে যে কারুর পছন্দ হবে, যে কারুর পছন্দ হবে এই ধরনের প্যান্টগুলো
এই একটা দেখেন এ ফক্সের প্রত্যেকটা কাজ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো সব কিছুর সাথে ম্যাচিং করে পড়তে পারবেন, সব কিছু ম্যাচিং করে পড়তে পারবেন।
একদম।
প্রাইস একই 29 থেকে 36। আমাদের সব লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা 159 নম্বর শপ আমাদের।
ওকে,
100। আর মার্কেটে এসে যে কোনো কারো বললে হবে তাজ ভাইয়ের দোকান কোনটা, দেখিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর হচ্ছে এই অ্যাশের ভিতরে আরেকটা প্যান্ট, এই অ্যাশ কালার, ডিফারেন্ট কালার চাই অনেকে অ্যাশের ভিতর।
এইটা তো দারুণ। এইসব কালারগুলো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ এগুলো ডিফারেন্ট কালার একবারে।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতর।
হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু স্টিচ খুব ফ্লেক্সিবল।
আচ্ছা
আর আমাদের অর্ডার করার জন্য অবশ্যই কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে। মাল হাতে পাইবেন, মাল এভাবে খুলবেন, দেখবেন, তারপর মালের টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এক পিস পড়বে 1000 করে।
এই একটা পেন 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবেল আছে 36 পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবেল, সাইজ 29 থেকে 36 প্রত্যেকটা সাইজ হবে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখ।
প্রত্যেকটা কাপড় খুবই কোয়ালিটিফুল।
ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আমাদের জিন্স আইটেম এখানে এই পর্যন্তই। এখন আমরা ফর্মালের ভিতরে কিছু দেখবো, ব্যাগি ফর্মাল টাইপের।
ফর্মাল ব্যাগি যেগুলো না, ফর্মাল ব্যাগি যেগুলো
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের। হ্যাঁ, এগুলো ফর্মাল ব্যাগের ভিতরে। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650।
ব্যাগি আইটেমের এই কালারগুলো থাকবে 100% বুস্টার গ্যারান্টি।
এগুলো সুতা উঠবে না তো নাকি?
এগুলো চায়না কাপড়, লোকাল না ভাই, ফুল স্টিচ।
স্টিচের মধ্যে 650।
মাত্র 650 টাকা এগুলো প্রাইস থাকবে, 650।
আচ্ছা, এই যে এটা আবার হইছে
এই একটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 650 টাকা থাকবে।
কাটা ডিজাইন, যেটা নিচ দিয়ে কাটা থাকবে একটু।
হ্যাঁ, কাটা ডিজাইনটা এটা। হ্যাঁ, কাটা ডিজাইনটা। কিন্তু আমরা কিন্তু ভাই জিনিস কোয়ালিটি ফুল ভাই, আমাদের প্রত্যেকটা কাপড়ই চায়না কাপড়, কোনো লোকাল কাপড় না।
ওকে, একদম।
যদি লোকাল কাপড় প্রমাণ করতে পারেন তো ইনশাআল্লাহ আপনাদের পুরস্কৃত করব।
আচ্ছা আচ্ছা, এক পিস পড়বে
হ্যাঁ, এক পিসই একই দাম। আপনারা তো অফার, এগুলোর ভিতরে অফার দিলে ভাই নিজের টাকা নিজে অফার দিল ভাই।
<laughs> 650।
650 টাকা প্রাইস পড়বে ফিক্সড, 650 টাকা।
ওকে,
যেইটা নেবেন 650 টাকা, 650 টাকা।
650 করে পড়বে যেটাই নিবে,
প্রত্যেকটা কালারই সুন্দর, 650 টাকা।
যেটাই নিবে 650।
হ্যাঁ, 650 টাকা।
ওকে,
প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটাই 29 থেকে 36 মতো সাইজ দেওয়া যাবে।
650।
হ্যাঁ, 650 টাকা প্রাইস পড়বে।
দেন কিছু আছে মোবাইল প্যান্ট,
এখানে আছে কিছু মোবাইল প্যান্ট, ডিফারেন্ট কোয়ালিটি, একদম একবারে ন্যারো ফিটিংসের কোনো ঝামেলা নাই।
ফিটিং তো দারুণ,
আর স্টিচটা কি পরিমাণ দেখেন না, কি পরিমাণ স্টিচ।
সুপার স্টিচ।
আর ডিজাইনগুলো ডিফারেন্ট।
আচ্ছা,
মোবাইল কিন্তু পকেটটা নিচে থাকে, সাধারণত আমাদের পকেটটা একটু উপরে, হ্যাঁ হ্যাঁ, যেন ধরতে না অসুবিধা না হয়।
এটা একটু উপরে, হাঁটুর উপরে থাকে।
এখানে জিপারের কাজ করা আছে।
আচ্ছা, জিপার একটা ডিজাইন করা আছে,
আর প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল। একটা কালার আছে একদম ইউনিক ভাই, একদম আনকমন কালার, মেরুন কালার।
ইউনিক কালার না, মেরুন কালারের মধ্যে।
এই কালারগুলো সচরাচর পাওয়া যায় না, কাপড় প্রচুর স্টিচ।
হ্যাঁ, পাওয়া যায় না। এগুলোর সাইজ হয় কয়টা?
এগুলো 29 থেকে 35 সাইজ হবে, 28 থেকে 35 হবে এগুলো, 28 থেকে 35 সাইজ হবে।
35। তারপরে এই একটা কালার।
একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর আর খুবই ইউনিক।
আচ্ছা, একদম।
আর এটার ভিতরে আরও কিছু কালার আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে একটা অলিভ কালার ভিতর আছে, জলপাই কালার।
তারপর এই একটা কালার। হ্যাঁ, আচ্ছা,
আর প্রচুর স্টিচ কাপড়, প্রচুর স্টিচ। আর এগুলো ব্ল্যাকের ভিতরে, সেটা ব্ল্যাক সবার হট ফেভারিট, ব্ল্যাকের ভিতরে এটা।
স্টিচের মধ্যে হবে। তাহলে এক পিস পড়তেছে কত?
হ্যাঁ, এগুলো এক পিস 650 টাকা, পার পিস 650 টাকা।
650।
পার পিস 650 টাকা এগুলা, 650 করে।
650 করে পড়বে।
এগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো বার্গেনিং কোনো প্রাইস নাই, প্রাইস ফিক্সড 650 টাকা।
কালার আছে। 650 করে।
এই একটা আছে।
আচ্ছা, 650
আর যারা ব্যাগি jeans পান পরতে জানে, ব্যাগি ডিফারেন্ট কোয়ালিটি ব্যাগি, তাদের জন্য এই ধরনের স্টাইলিশ ফ্যাশনেবল ব্যাগি আছে।
তারা নিতে পারেন এগুলো।
এগুলো 28 থেকে 35 সাইজ হবে, 28 থেকে 35 সাইজ।
35 সাইজ, 700।
এগুলো প্রাইস পড়ে 700 টাকা, এগুলো প্রাইস 700 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল, আর প্রত্যেকটাই কালার গ্যারান্টি। এগুলো প্রাইস 700 টাকা প্রাইস পড়বে, 700 টাকা এগুলো প্রাইস পড়বে।
700 টাকা পড়বে। ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবে।
সবাই একই প্রাইস। আর সবাই ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রবাসী আছে তারাও নিতে পারবেন। আমরা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, আপনি ঘরে বসে থাকে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই ধরনের মোবাইল পেন, জি স্টার মোবাইল পেনগুলো যারা চান 600 টাকায় পাবেন।
600 করে।
জি স্টারের রিপ সিস্টেম মাত্র 600 টাকা পাবেন।
আচ্ছা, 600 টাকার ভিতরে।
জি স্টার মোবাইল পেনগুলো কালারগুলো প্রত্যেকটা ডিফারেন্ট কালার, প্রত্যেকটাই ডিফারেন্ট কালার, 600 টাকা প্রাইস।
ওকে, 600 করে। আচ্ছা,
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, প্রাইস 600 টাকা।
ওকে, 600 করে।
হ্যাঁ, এগুলো 29 থেকে 36 সাইজ হবে, 29 থেকে 36 সাইজ হবে। আর প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল, প্রাইস মাত্র 600 টাকা পড়বে এগুলো, মাত্র 600 টাকা।
প্রাইস পড়বে 600 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রাইস 600।
600 করে।
আর আমাদের সব location Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা 159 নম্বর দোকান, ঠিক আছে।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। ঠিক আছে, ভিডিও আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।